মাত্র 1,60,000, ওজন 250 কেজির উপরে। Hello friends, welcome to Nahid and Pets channel. আশা করি সবাই ভালো আছেন আপনারা। আর মাত্র 16-17 দিন পরেই কোরবানির ঈদ এবং আজকে আমি চলে এসেছি একটি বিশাল গরুর খামারে, যেখানে কয়েকশো গরু প্রস্তুত হচ্ছে আসন্ন কোরবানি ঈদের জন্য। চলুন ঘুরে দেখি কেমন কেমন গরু আছে এইবারের ঈদের জন্য। এই বছর গরুর দাম তুলনামূলক ভালো থাকায় অনেকেই এখন খামারে ভিড় জমাচ্ছে এবং অনেকেই বুকিং করে রাখছে তার পছন্দের গরুটি। যেহেতু এখনই কাস্টমাররা ভিড় জমাচ্ছে খামারগুলোতে, তাই কাস্টমারদের কথা চিন্তা করে খামারিরা বিভিন্ন ব্রিডের, বিভিন্ন সাইজের এবং বিভিন্ন কালারের গরুও রাখছেন কাস্টমারদের পছন্দের উপর নির্ভর করে। এখন আপনারা যে গরুগুলো দেখছেন, এখানে রয়েছে দিশাল এবং শাহিওয়াল জাতের গরুগুলো, এখানে রয়েছে বিভিন্ন সাইজের গরু। ভুলক্রমে আমি আজকে মাইকটা ফেলে যাই, তাই হচ্ছে খামারির কথাগুলো এখানে আমি দিতে পারছি না। ভিডিও শুরুতে যে গরুটা দেখানো হয়েছিল ওর ওজন ছিল প্রায় 260 থেকে 270 কেজি এবং সেটার আস্কিং প্রাইস ছিল প্রায় 1,60,000 টাকা। এই খামারে আমরা দেখলাম ক্রেতাদের কথা চিন্তা করে তারা সর্বনিম্ন 200 কেজি থেকে শুরু করে সর্বোচ্চ হচ্ছে 1500 কেজি অবধি গরু তারা রেখেছে। যেহেতু আজকে আমি ভুল করে মাইকটা নেইনি, তাই অনেক কিছু জানানোর ইচ্ছে থাকলেও আপনাদেরকে জানাতে পারছি না, কারণ হচ্ছে খামারিদের যে কথাগুলো আমাদের রেকর্ড হয়েছিল ভয়েসটা একদমই লো আসছিল। তো আমি খুব জলদি হচ্ছে বিভিন্ন খামার এবং বিভিন্ন রকম গরুর হাট ঘুরে আরও কিছু ভিডিও বানাবো, যেখানে আপনারা সরাসরি খামারির কাছ থেকেই গরুর ডিটেলস এবং দামগুলো জানতে পারবেন এবং নিতে পারবেন এবছর গরুর হাটে কীরকম দাম থাকবে সেই আইডিয়াটা। তো সাবস্ক্রাইব করে রাখুন সামনের আরও ভিডিওগুলোর জন্য। ততদিন আশা করি ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।